এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। এবারে নির্বাচনে চোদ্দ বছর পর লেবার পার্টির ক্ষমতায় ফেরার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নির্বাচনে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক সহ বাংলাদেশি বংশোদ্ভূত রেকর্ড চৌত্রিশ প্রার্থী অংশ নিচ্ছেন। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অর্থনীতিসহ নানা সংকট উতরাতে আগামী পাঁচ বছরের জন্য নেতৃত্ব বেছে নিতে যাচ্ছে যুক্তরাজ্য। নির্বাচনে যুক্তরাজ্যের রাজনীতিতে পালাবদলের ইঙ্গিত আসছে। জরিপ ফলাফল বলছে, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার ক্ষমতায় ফিরছে Labour Party. England, Scotland, Wales ও নর্দার্ন আয়ারল্যান্ড মিলে যুক্তরাজ্যের ছয়শো পঞ্চাশটি আসনে সাড়ে চার কোটি ভোটারের রায় নিতে এবার নির্বাচনে লড়ছেন সাড়ে চার হাজার প্রার্থী। এর মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী রয়েছেন চৌত্রিশ জন, যাদের চারজন শেষ সংসদে এমপি ছিলেন। এর আগে দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ চোদ্দ জন ব্রিটিশ বাংলাদেশি প্রার্থী ভোটে লড়েছিলেন। এবার বিরোধী দল লেবার পার্টি থেকে আট জন, ওয়ার্কার্স পার্টি অফ ব্রিটেন থেকে ছয় জন, ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে দুজন বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক ভোটে রয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এগারো জন ব্রিটিশ বাংলাদেশি। এসব প্রার্থীকে ঘিরে যুক্তরাজ্যের দশ লাখ ব্রিটিশ বাংলাদেশির মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে।
One week ago,
সংসদ সদস্য হিসেবে hat trick Joy পেতে বঙ্গবন্ধুর নাতনি tulip Siddique এবার লড়ছেন Hampstead and Kilburn আসনে।
what is the minister's assessment of comments made by the Iranian supreme leader who said that, I quote, committed force will not lead
দুই হাজার পনেরো এবং দুই হাজার উনিশ সালে লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হয়েছিলেন টিউলিপ। লেবার পার্টি ক্ষমতায় আসলে টিউলিপ সিদ্দিক বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম ব্রিটিশ মন্ত্রী হয়ে ইতিহাস গড়তে পারেন। যুক্তরাজ্যের শাসনভার কার হাতে যাচ্ছে তা জানা যাবে শুক্রবার।
Change across the whole United Kingdom.
Lutfur Rahman Sohag, Channel I.